প্রিয় বন্ধুরা, বাংলাদেশ পুলিশের ২৩তম ব্যাচ নভেম্বর ২০০৩-এর ২১ বছর চাকরি পূর্তি উপলক্ষে পুনর্মিলন অনুষ্ঠান আমরা সবাই একসাথে সমাগম হয়েছি। এখানে আমরা বিভিন্ন জেলা থেকে আমাদের ২৩তম ব্যাচের সকলের সাথে আমরা একসাথে কেক কাটা অনুষ্ঠান শুরু হবে। আর কিছুক্ষণের মধ্যে আমরা কেক কাটা অনুষ্ঠান
নোয়াখালীতে ট্রেনিং করছি, আমার বাড়ি কুমিল্লা, অনেকের সাথে হয়তো পরিচয় নাই, ফেসবুকে দেখা সাক্ষাৎ আছে, হাই হ্যালো করা আছে। বাড়ি কুমিল্লা, আমার প্রথম চাকরি ছিল বরিশাল আরারেতে। বর্তমানে আমি এপিবিএন থেকে পুলিশ হাসপাতালে কর্মরত আছি পেশনে। ঢাকাতে এপিবিএন সহ পুলিশ হাসপাতাল সহ ৫ বছর চলতেছে, এখনো আছি আলহামদুলিল্লাহ। আর বর্তমানে যে আমরা অস্থায়ী কমিটি করছি, যেটা কল্যাণ ফান্ড, ব্যাটসম্যানদের কল্যাণে যেটা করা হয়েছে, এটা অনেকের কাছে তথ্যটা এখনো পৌঁছায় না, এই জন্য মনে করো অনেকে নাম লেখাইতে চাচ্ছে না। আর যাই হোক, আমরা লক্ষ্য নিয়েছি, আমরা ব্যাটসম্যান হচ্ছে ১৭০০ প্লাস ব্যাটসম্যান তিন ট্রেনিং সেন্টারে, নোয়াখালী, খুলনা এবং হলো ইয়াতে সারদা, এই তিন ট্রেনিং সেন্টারে মিলে আমরা ১৭০০ প্লাস ট্রেনিং করছি। আমরা এই যে ২১ বছর পূর্তি উপলক্ষে যে স্মরণিকাটা করছি, ওখানে মিনিমাম ১২০০-১৩০০ লোকের মানে বায়োডাটা চলে আসছে। জেলাওয়ারি আমরা ওটা লিখছি, ওটা এন্ট্রি করা হয়েছে জেলাওয়ারি। প্রত্যেক জেলা থেকে যে যে ব্যাচমেট এখানে ভর্তি হয়েছে, ওই জেলাওয়ারি আমরা ওই ইয়াটা করছি, লিস্টটা আপডেট করা হবে ইনশাল্লাহ আগামীতে।
মোবাইল
আর হচ্ছে এই যে কল্যাণ ফান্ডের বিষয়টা হচ্ছে যে ১৫০০ টাকা নিচ্ছি আমরা, ১৫০০ টাকা নিয়ে যে ফান্ডটা তৈরি করতেছি, জেলা যেটা করছে বছরে আমরা ১০০০ টাকা নিব। এটা আমরা সামনের দিকে বছরে ১০০০ টাকা নেওয়ার চিন্তা ভাবনা নাই। আমাদের টার্গেট হচ্ছে এখন বর্তমানে হলো প্রায় ৫৬০ জন মনে হয় হয়ে গেছে। এখানে যারা সদস্য বাকি হয়েছে এবং বাকি আছে তাদেরকে সহ আমাদের মনে হয় ৫৬০ জন হয়ে গেছে। আমাদের টার্গেট হচ্ছে ১০০০ সদস্য যদি হয়, আমরা ওই টাকাটা ব্যবসায় খাটাবো। ব্যাংকে কোথাও এফডিআর করবে না, অনেকেরই নিষেধ আছে যে ব্যাংকে এফডিআর করে আমরা সুদ নিব না। আমরা এই টাকাটা ব্যবসা করবো, ব্যবসা করে ওই টাকা থেকে আমরা ব্যাটসম্যানদের পাশে দাঁড়াবো। এটা হচ্ছে ম্যাক্সিমাম লোকের মতামত। এখন তোমরা কি বলো সবাই?
হ্যাঁ, আমরা সবাই রাজি আছি।
এই টাকাটা ব্যবসা করে আমরা ব্যাটসম্যানদের অসহায় ব্যাটসম্যানদের পাশে দাঁড়াবো, ব্যাটসম্যানের ছেলে মেয়েদের শিক্ষাবৃত্তি দেবো এবং ঈদে পূজায় আমরা যারা মরহুম হয়ে গেছে এই পরিবারদের সাথে পাশে দাঁড়াবো। এটা হচ্ছে আমার কথা। কথা হচ্ছে সারা জীবনে ১৫০০ টাকা কি আমরা উৎসর্গ করতে পারবো না?
অবশ্যই পারবো, অবশ্যই পারবো।
১৫০০ টাকা।
এই সবাই সাড়া দাও, সবাই সাড়া দাও।
ইনশাআল্লাহ। যারা আমরা এই যে কেক কাটার আগে ফর্ম ফিল আপ করছি, এর আগেও অনেকে ফর্ম ফিল আপ করছে। এই যে মনির আছে, ৫৬০, মনির শুধু ৫৯। তো এরকম অনেক আগে থেকে অনেকে ফিল আপ করছে সদস্য, তাদেরকে ধন্যবাদ জানাই। এখন যারা করছে তাদেরকে ধন্যবাদ জানাই। যারা বাকি আছে তাহলে আমরা বাকি কথা বলবো ইনশাআল্লাহ। এখন খাওয়া দাওয়া করি সবাই।
ওকে।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।